আমরা তো মনে করি আল্লাহর উপরে তাওয়াক্কুল করব আমি চলে যাচ্ছি ছেলে ফেলে আল্লাহ দেখবে আমি চাকরি বাকরি করছি না আল্লাহ ভরসা এরকম তাওয়াক্কুল আছে নাকি আমাদের দেশে আছে আর এই তাওয়াক্কুলের জন্য তাই দায়ী হুজুরেরা আমরা কারণ আমরা যত ওয়াস করি সব পীর বুজুর্গদের গল্প ঠিক না অমক হুজুর চল্লিশ বছর জঙ্গলে তাহাজ পড়েছে সারা রাত দাঁড়াই থেকেছে ঈশান নামাজের অজুতে ফদরের নামাজ পড়েছে সারাদিন রোজা রেখেছে আর সন্ধ্যের সময় জান্নাতে রুটি পেয়েছে আর মুসলমানরা কি খুশি সুবাহ আল্লাহ ভাই এটার নাম ইসলাম নাকি শুধু হেসেন না ভাই ইসলামের যে ক্ষতিটা হয়েছে ইসলামের যে অবক্ষয় অধপতন তার প্রথম টার্নিং পয়েন্ট ছিল যে কোরআন এবং সুন্না বাদ দিয়ে মোহাম্মদ রসুল্লাহাম যেটা দিয়ে মুসলমান বানালেন ইয়াতলু আলিম আয়াতিনা ওই আল্লি মোহাম্মুল কিতাব ওল হেকমা কোরআনের আয়াত পড়ে দাওয়াত দেওয়া মুসাবেবনে অমায়ের যেটা দিয়ে দাওয়াত দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যেটা দিয়ে দাওয়াত দিয়েছেন হে আরবের বর্বর মানুষদের হৃদয় জয় করেছেন হেকমা সুন্নত আলোচনা না করে কোরআন শিক্ষা না দিয়ে আমরা গল্প দিয়ে মুসলমানদের নসিহত করতে চাই হাজরিন এই গল্পগুলো আমরা কোনো অলি আল্লাদের বিরুদ্ধে বলছি না ভুল বুঝেন না ভুল বোঝা অথবা ভুল না বুঝে অপব্যাখ্যা করা এটা আমাদের অভ্যাস বুজুর্গদের নামে যে গল্পগুলো এগুলো অধিকাংশ মিথ্যা কোনো সনদ নেই আর আল্লাহ কোরআনে মোহাম্মদাম এবং সাহাবিদেরকে মডেল বানিয়েছেন পরের বুজুর্গদের মডেল বানাননি তারা আমাদের মহাব্বতের পাত্র অনুসরণের পাত্র না